আসসালামু আলাইকুম, কী অবস্থা সকলের, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। ডিসেম্বর দু হাজার চব্বিশে সুজুকি মোটরসাইকেলের দামের আপডেটের পর্যালোচনা বলবো হচ্ছে আজকের ভিডিওতে, অথবা সুজুকির দু হাজার চব্বিশ সালে বাংলাদেশের বাজারে যে মূল্যে মোটরসাইকেল বিক্রি করছে অফিসিয়ালগুলা, সেগুলার দামের উপরে রিভিউ। চলেন আজকে আমরা আমাদের কথাবার্তা শুরু করি। আর সুজুকির যে সমস্ত মডেল বাংলাদেশে অফিসিয়ালভাবে পাওয়া যাচ্ছে সেগুলির কত টাকা দাম চলছে সেগুলো কিন্তু সব আমি ঢেলে দিছি ডেসক্রিপশন বক্সে। লেটেস্ট প্রাইস জানতে হলে অবশ্যই ডেসক্রিপশন বক্সটা চেক করবেন। ভিডিওতে শুধুমাত্র উপস্থাপন করব দামগুলা আমার কাছে কেমন কি লাগছে, কোনটার কি ইত্যাদি, অর্থাৎ সার্বিকভাবে দামের উপরে পর্যালোচনা। তো চলেন আমরা আমাদের পর্যালোচনায় প্রবেশ করি। তো পর্যালোচনার এক নম্বর পয়েন্টে বলবো যে নভেম্বর দু হাজার চব্বিশে সুজুকির যা দাম ছিল বাংলাদেশে অফিসিয়ালভাবে, একই দাম রয়ে গেছে ডিসেম্বর দু হাজার চব্বিশে, কোনো ধরনের পরিবর্তন নেই। তাদের নিজস্বভাবে পরিবর্তন আসছে জিক্সার টু ফিফটি সিরিজ আসার মধ্য দিয়ে, কিন্তু পুরাতনগুলো যেগুলো ছিল বাংলাদেশে সেগুলোর মধ্যে কোনো পরিবর্তন নাই। মানে মানুষজন যদি পুরাতন মডেলগুলা কিনে তাহলে তাদেরকে কম দামে বা পরিবর্তিত দামে ক্রয় করতে দিল না সুজুকি বাংলাদেশ। পর্যালোচনার দুই নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে কি, কোনো মডেলের দামই কিন্তু কমে নাই। এক নম্বর পয়েন্টে বলছি, আবার বলতেছি, কেন বলতেছি, কারণ জনসাধারণের আশা ছিল যে জিক্সার টু ফিফটি সিরিজ বাংলাদেশে উদ্বোধন করার পরে পুরাতন মডেলগুলার অর্থাৎ দেড়শো সিসি জিক্সার সিরিজের দাম মোটামুটি ভালো পরিমাণে কমানো হবে। তবে এখন পর্যন্ত কিন্তু আমরা সেটার প্রতিফলন দেখি নাই। অবশ্য এই মুহূর্তে প্রতিফলন প্রত্যাশা না করাটাই আমার মনে হয় বাঞ্ছনীয়, কারণ ছাড়লই তো ডিসেম্বরের এক তারিখ, আর এখনও তো ডিসেম্বর দু হাজার চব্বিশ শেষই হয় নাই। তারপরও আমাদের আশা করতেই হয়, আর আমি আশা করি যে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি বা মার্চের মধ্যে তারা প্রাইস রিভাইজ করবে, অর্থাৎ কমতির দিকে প্রাইস রিভাইজ করার সম্ভাবনা রয়েছে। কেন বলছি কথাটা দেখেন, এই যে দু হাজার চব্বিশ সাল চলছে, এর ফেব্রুয়ারি মাসেই কিন্তু সুজুকি ভয়ঙ্কর লেভেলে প্রাইস রিভাইজ করছিল ফেব্রুয়ারি মাসে, আমি কিন্তু তখন ভিডিও বানাইছিলাম। তো এটার ধারাবাহিকতায় আমি প্রত্যাশা করি দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি বা মার্চ মাসে তারা প্রাইস রিভাইজ করবে। তবে আমার আশা প্রাইস কমতির দিকে রিভাইজ করবে। এখন একশো পঞ্চাশ সিসির প্রতিটা মডেল অথবা কোনো একটা মডেল দুই হাজার পঁচিশ সালে বিশ পঁচিশ হাজার টাকা কমানো হবে না, এইটা অনেকাংশেই নিশ্চিতভাবে অনুমান করা যায়। আজ পর্যন্ত দেখছেন কোনো মোটরসাইকেলের কোম্পানি মডেলগুলাতে বিশ হাজার, পঁচিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকা কমাইছে? এই রেকর্ড কিন্তু নাই। সুতরাং আমাদের প্রত্যাশা দুই হাজার পঁচিশ সালে যদি পূরণ হয়, সেই প্রত্যাশা আমাদের মন মতন হবে না। অর্থাৎ আমাদের অনেকের মনে আমরা এখনও স্বপ্ন দেখে বসে আছি যে এগুলার দাম পঞ্চাশ হাজার, ষাট হাজার টাকা করে কমবে বা আশি হাজার টাকা করে কমবে। তো সেই ধরনের আশা কোনোটাই পূরণ হবে না, এইটা আমরা অনেকটাই নিশ্চিতভাবে বলতে পারি। বড় জোর হলে পাঁচ দশ হাজার টাকা এদিক সেদিক করতে পারে। পর্যালোচনার তিন নাম্বার, সেটা হচ্ছে কি, হুমকির মুখে পড়ে গেছে জিক্সারের এফআই এবিএস, তারপরে Gixxer S F F I A B S, Gixxer S F matte plus এবং Suzuki G S X R one fifty, মোট চারটা মডেল। হুমকিটা আরও বাড়ছে যখন জিক্সার টু ফিফটি সিরিজ বাংলাদেশের বাজারে ছাড়া হইল। তাছাড়া পালসারের এন টু ফিফটি, কারিজমা দুইশো দশ, তারপরে সাম্প্রতিক সময়ে ছাড়া সিএফ মোটর কিছু মডেলও। এই যে এই চারটা বাইক, এই চারটা কোনটা? Suzuki Gixxer F I A B S, Gixxer S F F I A B S, Gixxer S F matte plus এবং জিএসএক্স আর ওয়ান ফিফটি ইত্যাদির জন্য আরও বড় ধরনের হুমকি তৈরি করছে। যদিও Gixxer F I A B S, Gixxer S F F I A B S, Gixxer S F matte plus এবং জিএসএক্স আর ওয়ান ফিফটি এসব মডেলের উৎপাদন ও বিতরণ বহুলাংশে কমিয়ে ফেলেছে কর্তৃপক্ষ। কেন কমাইছে? কারণ তাদের ঘরেই যেহেতু এখন দুইটা আছে জিক্সার টু ফিফটি সিরিজের, সুতরাং মানুষজন সঙ্গত কারণেই চিন্তা করবে যে আমি তো আর সামান্য একটু বাড়াইলেই দুইশো পঞ্চাশ সিসি পাচ্ছি, তাহলে আমি দেড়শো সিসির বাইক কেন আমি তিন লাখ টাকার উপর দিয়ে কিনব? এখন জিক্সার টু ফিফটি সিরিজ উদ্বোধনের পূর্বে Gixxer F I A B S, Gixxer S F F I A B S, Gixxer S F matte plus এবং জিএসএক্স আর ওয়ান ফিফটি যে হারে বাজারে পাওয়া যেত, এই মুহূর্তে কিন্তু সেই হারে পাওয়া যাচ্ছে না। এমনকি জিক্সার মনোটনও কিন্তু আগের মতন পাওয়া যাচ্ছে না বাংলাদেশের সব সুজুকির ডিলার পয়েন্টে। আর যারা পাচ্ছে তারা সংখ্যায় খুবই কম পাচ্ছে, চাহিদা অনুযায়ী পাচ্ছে না। এগুলোর উৎপাদন তারা আস্তে আস্তে কমায়া আনছে আর কি। এখন আমি মনে করি এগুলার উৎপাদন হ্রাস পাওয়া উচিত বা বন্ধ করে দেওয়া উচিত। কারণ কি, চিন্তা করে দেখেন, জিক্সার এফআই এবিএস এর দাম কত? দুই লক্ষ উনআশি হাজার নয়শত পঞ্চাশ টাকা। জিক্সার এস এফ এফআই এবিএস এর দাম কত? তিন লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। জিক্সার এস এফ ম্যাট প্লাসের দাম হচ্ছে তিন লাখ উনষাট হাজার নয়শো পঞ্চাশ টাকা। জিএসএক্স আর ওয়ান ফিফটির দাম হচ্ছে চার লাখ পঁয়ষট্টি হাজার নয়শত পঞ্চাশ টাকা। ভয়ঙ্কর দাম।
তাহলে এগুলারে রাইখা কি করবে? আমাদের আবার কিছু বিশিষ্ট কাস্টমার আছে, তারা তাদের শখ পূরণ করার জন্য এত দাম দিয়ে দেড়শো সিসির মোটরসাইকেল ক্রয় করে। এটা একেবারে পুরো পরীক্ষিত জিনিস, তারা ভিন্ন গ্রহের প্রাণী। তা আমি মনে করি আমরা যারা পৃথিবী গ্রহের বাসিন্দা, বাংলাদেশের মানচিত্রের বাসিন্দা, আমাদের জন্য এই ধরনের দামি দামি দেড়শো সিসির মোটরসাইকেল এই মুহূর্তে রাখার কোনো দরকার নাই। এগুলারে হয় দাম অনেক কমাইতে হবে, সত্তর আশি হাজার বা এক লাখ টাকা দাম কমায় ছাড়তে হবে, আদারওয়াইজ বাদ, এগুলো মানুষজন যাতে না কিনে। পর্যালোচনার চার নাম্বার ব্যাপার, সেটা হচ্ছে বাংলাদেশে হাই সিসির যুগে যারা তিন লাখ বা এর উপরের অঙ্কের টাকা দিয়ে সুজুকি সহ অন্য ব্র্যান্ডের মোটরসাইকেল ক্রয় করে, তাদেরকে অরাষ্ট্রীয়ভাবে গার্ড অব অনার দেওয়ার উদ্যোগ নেওয়া উচিত। পাশাপাশি আমাদের জনগণের উচিত তাদেরকে নিয়ে বিজয় মিছিল বের করা। পর্যালোচনার পাঁচ নাম্বার ব্যাপার, সেটা হচ্ছে কি জিক্সার টু ফিফটি সিরিজের দাম নিয়ে ক্রেতাদের বড় একটা অংশ কিন্তু অসন্তুষ্ট। মিটার দিয়েছে পুরাতন মডেলের, লুকে বৈচিত্রতা অনুপস্থিত, ক্লাচ গিয়ার জন্মের ঘাড়তেরা অর্থাৎ খুব শক্ত, স্লিপার ক্লাচ নেই, ইউএসডি সাসপেনশন নেই, তাছাড়া টেলিস্কোপিক এবং মনোশক দুইটাই ইহ জন্মের শক্ত সাসপেনশন, যেটাতে কমফোর্ট বলতে আসলে কিছু নাই, দাম অনুপাতে খুবই দুর্বল বিল্ড কোয়ালিটি ইত্যাদি। শুধু জাপান ব্র্যান্ড, তারপরে কি এসওসিএস, যেটা দিয়ে তারা মাল্টিভিটামিন স্টাইলে মার্কেটিং করছে, এবং পেছনে একশো পঞ্চাশ সেকশনের টায়ারই কিন্তু একটা বাইকের সব কিছু না। জিক্সার এসএফ নিয়ন ও মটোজিপি গ্রাফিক্স নামে আরও দুইটা টিউমার তারা বের করে রাখছে। পকেট কাটার জন্য এই ধরনের রঙিন খেলা সুজুকি বেশ ভালোই দেখায় বাংলাদেশে। অতীতে জিক্সার ওয়ান ফিফটি সিরিজ নিয়ে এই ধরনের পকেট কাটা টিউমারজনিত খেলা, রঙিন খেলা আমরা অসংখ্যবার দেখছি। দুঃখের ব্যাপার হচ্ছে এই পকেট কাটা টিউমার মডেলগুলা আমাদের দেশের এক শ্রেণীর মানুষজন, ব্যতিক্রম মানুষ বলি আমি তাদেরকে, তারা এগুলা কিনেও। তারা যেহেতু কিনে, সুতরাং কোম্পানিও কিন্তু এগুলা বের করতে কি পায়, উৎসাহ পায়। তো তারা যদি না কিনতো অথবা এগুলো যদি বিক্রি না হইতো, তাহলে কোম্পানির গালে আঘাত করা হইতো। আমি চাই আমাদের দেশের মানুষজন এই ধরনের পকেট কাটা ও টিউমার মডেলের মানে না কিনা, অর্থাৎ বর্জন কইরা কোম্পানির গালে আঘাত করুক, কোম্পানিকে দেখায় দিক, কোম্পানিরে বুঝায় দিক যে দেখেন ভাই, আপনারা এগুলো দিলেই আমরা এগুলো খাই না, খালি রং বদলায় এত টাকা নিয়ে যাবেন, কোয়াইট ইম্পসিবল। এই প্রতিবাদটা গড়ে উঠুক বাংলাদেশের মোটরসাইকেলের ব্যবসায়ের মধ্যে, আমি এই প্রত্যাশা করি। তো ভালো থাকবেন সবাই, এই মুহূর্তে বিদায় নিব, সামনে আমরা কথাবার্তা বলবো অন্য বিষয় নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।